আসসালামু আলাইকুম। ক্যাটসের কিন্তু লিস্টিং ডেট এরা কিন্তু জানিয়ে দিয়েছে তাদের কমিউনিটি পোস্টে। এই যে এখানে এরা তার সাথেও জানিয়ে দিয়েছে যে এরা কোন কোন এক্সচেঞ্জারে ক্যাটস টোকেন লিস্টিং করবে। তো চলুন, আমি লাস্টের দুই প্যারাটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। Also huge shout out to Cats listing partner. তো এখানে বলেছে ক্যাটসে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে: Bitget, Bybit, Gate.io, KuCoin and others. She are opening their cross to your community and project. তার মানে এখানে এরা বলতে চাচ্ছে যে এরা এই চারটা এক্সচেঞ্জারে ক্যাটস টোকেন লিস্টিং করবে। তার নিচের প্যারাটুক এরা বলছে, We will announce the final listing time in couple days once they are confident that everything ready for choice listing date in next week. তার মানে আমরা পরের সপ্তাহে বুঝতে পারবো যে এটা লিস্টিং কবে করবে। পরের সপ্তাহে এরা লিস্টিং ডেট জানিয়ে দেবে। আমরা কিন্তু ক্যাটস থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো। কেউ $100, কেউ $200, কেউ $1000ও ইনকাম করবে এই ক্যাটস থেকে। তো যারা যারা এখনও মাইনিং শুরু করেননি, মাইনিং কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর যারা এলিজিবল হন নাই, তারা কিন্তু এলিজিবল হয়ে যাবেন। কিছু কিছু টাস্ক আছে, যেমন ফ্রেন্ডকে ইনভাইট করা, আপনি ক্যাটসে এলিজিবল হয়ে যাবেন। তো আপনারা ক্যাটসে বেশি বেশি মাইনিং করতে থাকুন, আর বেশি টাইম নেই। নেক্সট উইকই কিন্তু আমাদের ক্যাটস লিস্টিং হতে যাচ্ছে আদার্স এক্সচেঞ্জারে, যেমন বললামই তো। তো ভিডিও এতটুকুই, আল্লাহ হাফিজ।